হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো এবং সুস্থ আছো। তো চরকিতে একটা সিনেমা দেখলাম, সিনেমাটার নাম হচ্ছে জঙ্গলি। তো কি বলবো, আমি পার্সোনাল লাইফে একটু ইমোশনাল এবং সিনেমাটাও এমন বানিয়েছে যে চোখের জল ধরে রাখা সত্যি কঠিন আর কি, জল বেরোবেই আর কি। এবং আমার মনে হয় এটা যারা বড় পর্দায় দেখেছে তাদের তো অ্যাকচুয়ালি বড় পর্দায় দেখলে যেটা হয় অনেক ডিস্ট্রাকশন কম থাকে। তুমি একটা সিনেমা দেখতে গেছো, পুরো কানেক্ট করার একটা জায়গা থাকে। আর পরে সেটা যখন ওটিটিতে আসে বা ঘরে বসে তুমি যখন দেখো তখন প্রচুর রকম ডিস্ট্রাকশন থাকে। তো স্টিল আমি যখন ঘরে কোনো কাজ দেখি, ওটিটিতে যখন কোনো কাজ দেখি, আমি চেষ্টা করি অন্যান্য কাজ থেকে ফ্রি টাইম বের করে টানা দেখবো আর কি, সেটা মুভি হোক ওয়েব সিরিজ হোক। তো জঙ্গলি দেখলাম, ডিরেক্টেড বাই এম রাহিম। এখানে মেইন জঙ্গলি যে টাইটেলের ক্যারেক্টারটা প্লে করছে Siam Ahmed, তার অপোজিটে রয়েছে শবনম বুবলি, এছাড়া ছোট একটা বাচ্চা রয়েছে নৈরিতা, এছাড়া দিঘি রয়েছে, একটা এক্সটেন্ডেড ক্যামিও বলতে পারো। তারপর হচ্ছে শাহিদুজ্জামান সেলিম রয়েছে, একজন ব্যারিস্টারের ক্যারেক্টার করছে। দিলারা জামান রয়েছে, খুবই ভেটারান একজন অ্যাক্ট্রেস, আমার খুবই ভালো লাগে। সুব্রত বড়ুয়া রয়েছে। তো ভালোই কাস্টিং ছিল। গল্পটার কথা যদি বলি, একটা খুব কমন টেমপ্লেটে বানানো একটা সিনেমা, যেটা কি বলবো তোমার ভেতর থেকে নিংড়ে পুরো ইমোশনটাকে ইভোক করে বার করে নিয়ে আসবে আর কি। এবং সিনেমাটা দেখতে দেখতে এটা যে কেউ বলবে, কিছুদিন আগে সাউথে একটা সিনেমা রিলিজ করেছিল 777 চার্লি বলে, মানে সেখানেও একটা লোক ছিল যে এরকম একটা ছোট ভাঙাচোরা ঘরে থাকতো, খাবার দাবারের কোনো ঠিক ঠিকানা ছিল না, কুকুরটার সাথে তার বন্ডিং শুরু হয়। এখানেও মানে সেম টেমপ্লেটই, এটা যে কেউ বলবে আর কি। তো আমরা দেখতে পাচ্ছি শুরুতেই Siam Ahmed, যে সে কলেজে একটু রাউডি টাইপের একটা ছেলে, দিঘিকে সে ভালোবাসে, কিন্তু দিঘি তাকে বিট্রে করাতে সে একটু পাগল পাগল হয়ে যায়। তার ফ্যামিলি লাইফেও তার মা নেই, তার বাবার সাথে তার সম্পর্ক ভালো না, সে বাড়ি টাড়ি ছেড়ে অন্য একটা জায়গায় চলে আসে এবং একটা গ্যারেজে কাজ নেয়। সেখানে আসার পর ছোট বাচ্চা নৈরিতা, পাখি যে ক্যারেক্টারটা প্লে করেছে আর কি, পাখি, সে আসে এবং সে আসার পরে তার লাইফে কি কি চেঞ্জেস আসে এবং এই পাখিকে কোথা থেকে এসছে, তার মা বাবার সাথে সে কেন নেই এখন, এই যে জঙ্গলি সিয়াম আহমেদের ক্যারেক্টারটা, তার সাথে মানে কি বলবো আর কি, পাখির কিভাবে বন্ডিংটা তৈরি হচ্ছে, সেই বন্ডিংটা শেষ অবধি থাকছে কি থাকছে না। এবং শবনম বুবলি যে কিনা পাশের বাড়ির একজন ডক্টর, যার সাথে এই Siam Ahmed এবং পাখি যে ক্যারেক্টারটা তারও খুব ভালো বন্ডিং হয়ে যায় এবং আলটিমেটলি খুবই একটা হ্যাপি নোটে সিনেমাটা শেষ হয় না। এটাই আর কি, কি বলবো আর কি, মানে তোমাকে দুঃখ দেবে, তোমাকে কাঁদাবে, ঠিক আছে। তো এই হচ্ছে গল্প। আশা করি তোমরা অনেকেই দেখে ফেলেছো। ভালো দিক খারাপ দিক, আমি এই সিনেমাটার খারাপ দিক আমি বের করতে পারবো না, কারণ এখানে একটা বাবা মেয়ে, মানে যাদের ব্লাড কানেকশন হয়তো নেই, কিন্তু তাদের ইমোশনটা ব্লাড কানেকশনের থেকে অনেক বেশি এখানে প্রায়োরিটি পায়। এবং দেখতে দেখতে মানে কি বলবো, আমি হারিয়ে গেছিলাম এবং মনে হচ্ছিল যেন এই সিনেমাটা শেষ না হয়, শেষ না হয়, শেষ না হয়, এই সিনেমাটা যেন আজীবন চলতে থাকে, এতটাই ভালো লাগছিল আমার। তো সিয়াম আহমেদের পারফরমেন্সের কথা যদি বলি, কলেজ গোয়িং স্টুডেন্ট থেকে শুরু করে যখন সে জঙ্গলি হয়ে যাচ্ছে, তারপরে একদম ক্লাইম্যাক্স পোর্শনে এসে তার একটা অন্যরকম লুকও আমরা দেখতে পাই। তো প্রত্যেকটা ট্রান্সফরমেশনে সিয়াম আহমেদ খুব ভালো করেছে, প্রত্যেকটা ইমোশন খুব ভালো করেছে এবং নৈরিতার সাথে তার যে বন্ডিং, পাখি যে বাচ্চা মেয়েটা তার সাথে যে বন্ডিং, প্রথম দিকে তো সিয়াম আহমেদ পাখিকে একদম সহ্য করতে পারতো না, বাড়ি থেকে বের করে দিচ্ছিল, এ করে দিচ্ছিল, কিন্তু তার প্রতি তার একটা আলাদা ভালোবাসা যে জন্মালো এবং সেটার জন্য সে পাগলের মতন কি কি করছিল, অসাধারণ লেগেছে আমার। এবং ছোট বাচ্চাটার কথা যদি বলি, নৈরিতা ম্যান, বাচ্চাটা জাস্ট ফাটিয়ে দিয়েছে, জাস্ট ফাটিয়ে দিয়েছে বাচ্চাটা, মানে কি বলবো আর কি। এবং বুবলিকে ভালো লাগলো যে সে নাচ গানের বাইরে এই ধরনের ক্যারেক্টার চুজ করছে, তার এই ধরনের কাজই করা উচিত। এখানে তার এক্সপ্রেশন গুলো দেখার মতন, এখানে তার অভিনয় দেখার মতন, আর কি বলবো। দিঘি যেটুকুনি করেছে ঠিকঠাকই করেছে, দিঘিকে নিয়ে আলাদা করে বলার কিছু নেই। এবং এই সিনেমার সব থেকে পজিটিভ দিক আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে সিনেমাটার যে ব্যাকগ্রাউন্ড স্কোর এবং এর যে গান, গানের যে প্লেসমেন্ট এমন এমন সময়ে আসছে এবং সেগুলো পিকচারাইজেশন, মানে এই সিনেমাটার গানগুলো এত ভালো যে গল্পটাকেও এগিয়ে নিয়ে যাচ্ছে, গল্পটাকে কোনো হ্যাম্পার করছে না। এক দুটো গান বাদ দিয়ে ম্যাক্সিমাম গানই ভালো আর কি। যেখানে মেয়েটার সাথে যে বাচ্চাটার যে বাবাকে নিয়ে গান, সেটা খুব ভালো। একটা লাভ সং রয়েছে বুবলির সাথে, সেটা খুব ভালো। এবং ক্লাইম্যাক্সে এসে ওই বাবার গানটারই একটা স্যাড ভার্সন রয়েছে, মানে নিংড়ে বার করে নিচ্ছিল। ওই গানটা যখন বাজছিল তখন একদম ভেতর থেকে ইমোশন একদম নিংড়ে বার করে নিচ্ছিল, আর কি বলবো। আমার না বারবার দেখতে ইচ্ছে করছে সিনেমাটা, মনে হচ্ছে যেন সিনেমাটা আরো একবার দেখি, কিন্তু ওই যে চোখের জল ফেলতে হবে যে আবার, এরকমই হয়, এরকমই হয়। তো এই সিনেমাটা সত্যি বড় পর্দায় যদি দেখতে পারতাম না, খুব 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 ভালো লাগতো। তো এখন চরকিতে চলে এসেছে, তোমাদেরকে আমি হাইলি রেকমেন্ড করছি এই সিনেমাটা দেখার জন্য। প্লিজ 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 সিনেমাটা একবার 2-2.5 ঘন্টা সময় বার করে টানা দেখবে সিনেমাটা, টানা, ঠিক আছে? মানে মাঝখানে কোনো ডিস্ট্রাকশন রেখো না, টানা সিনেমাটা দেখো, তারপরে বলো। চোখ থেকে যদি জল না বেরোয় আমার এই ভিডিওতে এসে ডিসলাইক দিয়ে চলে যাও, বলছি তো, মানে এতটাই ভালো লাগবে, এতটাই ভালো লাগবে, কিছু বলার নেই। অসাধারণ cinema, director has done a fabulous job. যেরকম অ্যাক্টিং সেরকম গান, পিকচারাইজেশন, কোর যে ফিলিংটা সিনেমাটা, সেটা পুরোটা সিনেমা জুড়ে ইনট্যাক্ট থাকে এবং জঙ্গলি যে নামটা সেটা কোথাও গিয়ে সার্থকতা দেয়। তো তোমাদেরকে বলছি প্লিজ, চরকিতে অ্যাভেলেবেল আছে জঙ্গলি সিনেমাটা, একবার দেখো, একবার একবার একবার, জাস্ট ওয়ান্স। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটা যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you, take care.